হাতির আক্রমণে ভাঙল বাড়ি আর সেই বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল এক মহিলার মৃতার নাম বাসন্তী মন্ডল বয়স ছেচল্লিশ সোমবার রাতে বড়চোরার খানারি গ্রামের মণ্ডল পাড়ার ঘটনা স্থানীয় সূত্রের খবর ওই দিন রাতে খাবারের সন্ধানে খাড়ারি গ্রামে হঠাৎই ঢুকে পড়ে চারটি হাতির একটি দল তারা গ্রাম জুড়ে আক্রমণ চালানোর মাঝে আনুমানিক রাত দুটো নাগাদ একটি হাতি মন্ডলপাড়ার বংশী মন্ডলের বাড়িতে হানা দেয় সেই সময় বাড়িতে ঘুমিয়েছিলেন বংশী মন্ডল ও তার স্ত্রী বাসন্তী মন্ডল হাতির আক্রমণে তাদের বাড়ির ইটের দেওয়ালের একাংশ ভেঙে পড়ে চাপা পড়ে যান বাসন্তী পরে রাতে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয় মর্মান্তিক ওই মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মৃতার ভাসুরপো সুজয় মন্ডলের দাবি এই এলাকায় হাতির আক্রমণ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে ঘটনার পর বন দপ্তরের কর্মীরা গ্রামে এসে ছবি তুলে নিজেদের দায়িত্ব শেষ করে দেন অবিলম্বে হাতির অত্যাচার বন্ধে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি সিপিআইএম নেতা ও স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য ফটিক মন্ডল বন দপ্তরের দায়িত্বশীল ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন মোবাইল ভ্যান নিয়ে বন দপ্তরের কর্মীরা প্রতি সন্ধ্যায় জঙ্গলে থাকা হাতিগুলিকে গ্রামে ঢুকিয়ে দেয় পরে তারা পোলের নিচে বসে মদ মাংস খায় বলেও তার অভিযোগ খবর পেয়ে গ্রামে যান বন দপ্তরের কর্মী আধিকারিকরা সরকারি নিয়মানুযায়ী মৃতের পরিবারের সদস্যদের হাতে ক্ষতিপূরণ তুলে দেওয়া হবে বলেও তারা জানিয়েছেন রাত্রি দশটার সময় চারটা হাতি খাড়ের গ্রামে ঢুকে এবং খাড়াই গ্রামের বিভিন্ন প্রান্তে দাপাদাপি করে অনেকেরই ছোটোখাটো কারো দরজা ভেঙেছে কারো গাছ খেয়েছে গোটা কি মানে রাস্তার মাঝে যারা আছে তারা তাদেরকে পালিয়ে যেতে হয়েছে সেই তার মধ্যে একটা হাতি মোটামুটি দুটোর সময় এই দিকে চলে আসে এই রাস্তা দিকে চলে এসে এই বংশীমণ্ডলের বাড়ির এইখানে ঢুকে ঢুকে বদে ওইদিকে যেয়ে এসে ওর দেওয়ালে আঘাত দিয়ে ওর স্ত্রী আর ও শুয়েছিল ও একটা আলাদা তক্কা পোষে ছিল আর ও খাটিয়াতে ছিল সেই খাটিয়াটার পাশে ওই দেওয়ালটা ভেঙে দেওয়ার পর উনি চাপা পড়ে যান উনি চাপা পড়ে যাওয়ার পর বংশী তখন একাই মানে ডাকা হাকা করবে কি ওই যা পেরেছে এগুলোকে তুলাতুলি করেছে তারপর সবাইকে ডাকার পর সব এসেছে আসার পর ওকে বাঁকুড়া নিয়ে যাওয়া হয় বাঁকুড়া নিয়ে যাওয়ার পর তারপর ওখানে তার মৃত্যু ঘটে কিনা বনভত্র জানিয়ে গেল তো এখানে হাজির বড়দপ্তর হাজির এবং ওদের ওদের ব্যাপারটা আমি বলি ওরা এটা কিন্তু আমি পিএসএ এ জানিয়েছিলাম হ্যাঁ ডেভেলপমেন্টের মিটিং এ কিন্তু কোনো কাজ হচ্ছে বলে আমার মনে হয় না কারণ ওরা ওই মোবাইল গাড়ি একটা নিয়ে আসে আট দশ জন লোক থাকে তাদের রেগুলার বেতন আছে তারা সন্ধ্যার সময় হাতিগুলো যখন বেরোয় তখন গ্রামের দিকে তারা ঢুকিয়ে দেয় ঢুকিয়ে দেওয়ার পর তারা মদ মাংস নিয়ে ওই পুলের ভিতরে বসে বসে তারা আপনার খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়ার পর আবার গাড়িটা নিয়ে ওরা চলে যায় অপোজিটে মানে সাত জোড়ার প্রান্তরে যে রাস্তা আছে সকালবেলায় সেই হাতিকে আবার এই জঙ্গলে ঢুকিয়ে দেওয়া হয় কিন্তু এই জঙ্গলে যে ফেক্সিং কাজ ছিল আচ্ছা কেন হাতিটা বেরোচ্ছে তার কোনো ব্যবস্থা নেই আমার নাম ভটিং মন্ডল আমি পিএস মেম্বার কুড়ি নম্বর গতকাল রাত্রি দুটোর সময় একটা হাতি আমাদের ঘর বাড়ির মধ্যে ঢুকে পড়ে কাকিমা পাশে শুয়ে ছিল কাকুও ছিল এবং হাতিটা দেওয়ালে ধাক্কা মারে দেওয়ালে ধাক্কা মারার পর পুরো দেওয়ালটা কাকিমার গায়ের উপর পড়ে যায় তারপর কাকিমা কাকু ওর ওর ছেলে আমাদেরকে ডাকে আমরা তড়ি আস এসে ওর মানে শরীর থেকে বোল্ডারগুলো সরিয়ে ওকে পাশের রুমে নিয়ে আসা হয় তারপর গাড়ি ফোন করা হয় গাড়ি আসে রাতি আড়াইটে পৌনে তিনটার সময় গাড়ি এসে ওনাকে নিয়ে হয় বরজোড়া সুপার স্পেশালিটি হসপিটালে সুপার স্পেশালিটি হসপিটাল থেকে রেফার করে বাঁকুড়া নিয়ে যাওয়া হয় বাঁকুড়াতে ভোর চারটার সময় উনি এক্সপায়ার করে লোকালে বারবার হাতি এটা আমাদেরকে নিয়ে আসা হচ্ছে হাতিকে নিয়ে আসা হচ্ছে হাতি যাতে না আসে তার ব্যবস্থা আমরা চাই তার প্রতিকার চাই বন দপ্তরে জানানো হয়েছে ওরা ওনারা আসে এবং ছবি তুলে চলে যায় কারু দরজা ভাঙছে কারো জাল্লা ভাঙছে ছবি তুলে নিয়ে চলে গেল আজকে আজকে এসেছিল ছবি তুলে নিয়ে চলে গেছে পুলিশ প্রশাসন এসেছিল কি বলল ওনাদেরকেও বলা হলো যে হাতি যাতে এলাকা থেকে নিয়ে হয় তার ব্যবস্থা করতে কিন্তু রোজগারে ভুক্ত আমার নাম সুজয় মন্ডল বাড়ি খাড়ারি মন্ডল পাড়া কি হল আমার কাকিমা হয়